হাই বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা আপনাদের শুভ শিকারির সম্বন্ধে কিছু বলবো। আমাদের কাজলাগড়ে যেসব শিকারীরা আসে, আমার মনে হয় সবার থেকে ইয়াংগেস্ট শিকারী হচ্ছে শুভ শিকারী। উনার কলাকৌশল খুবই দারুণ। আজকে উনার ছিপে অনেক বড় বড় কাতলা মাছ লেগেছে এবং সাইপিনাসও লেগেছে। আগের ভিডিওতে দেওয়া আছে, সাইপিনাসের ভিডিও অলরেডি ইউটিউবে আছে, যারা দেখতে ইচ্ছুক অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে নেবেন। এখন শুভ শিকারির ছিপে কাতলা মাছ লেগেছে, দেখে বোঝা যাচ্ছে বড় সাইজে, দুই তিন কেজি সাইজের হবে। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যতটা সম্ভব শেয়ার এবং কমেন্ট করে জানাবেন আমাদের আপনাদের ভিডিওটা কেমন লাগে। আপনাদের কমেন্টই আমাদের উৎসাহিত করবে আরও ভিডিও বানানোর জন্য নতুন নতুন লোকেশনে।
আস্তে আস্তে খেলাও খেলাও না।
দেখছো কাতলাটা অনেক বড় সাইজে আছে। অনেক সময় মাছের সাইজ অনেক বড় হয়, ক্যামেরায় আমরা অত বড় লাগে না একটা, দেখেও বুঝতে পারি না। দেখছো মাছের সাইজ ভালো ছিল। আবার একটা মাছ লেগেছে, দেখে নেব। শুভদা আজকে যেমন জ্বালিয়ে দিচ্ছে, মাছের পর মাছ ছিপে লাগিয়েই যাচ্ছে। এই কাজলাগড় পুকুরে কেউ আসতে চাইলে অবশ্যই আমার আগের ভিডিওগুলো দেখে আপনারা আসতে পারবেন। আগের ভিডিওতে লোকেশন নাম্বারে দেওয়া আছে, আপনারা ওখান ওখান থেকে নাম্বার কালেকশন করে যোগাযোগ করেও আসতে পারবেন। সেই আমাদের শুভ শিকারী সকাল থেকে ইনিই খেলছেন, ভর্তি মাঠে ইনিই গোল দিচ্ছেন। এক কথায় বললে আজকে শুভ শিকারির দিন, যেখানে অন্যান্য শিকারীরা মোটামুটি প্রায় বসে আছে, পাচ্ছে তেমন একটা পায়নি, কিন্তু শুভ শিকারী সেখানে জ্বালিয়ে দিচ্ছে। শুভ শিকারির ছিপ থেকে অনেক মাছ বেরিয়েছেও, প্লাস অনেকগুলো মাছ ধরেছেও। তাহলে দর্শক বন্ধুরা, আমাদের শুভ শিকারির জন্য একটা কমেন্ট অবশ্যই আমরা আশা করব আপনাদের কাছ থেকে। চলো এই মাছটাও দেখে নেব কীরকম সাইজের হয়।
আপনাদের লাইক এবং শেয়ার থাকলে অবশ্যই আমরা আরও নতুন নতুন লোকেশনে গিয়ে আপনাদের জন্য ভিডিও শ্যুট করার চেষ্টা করব। দেখছি এ মাছটাও বড় আছে, আগের মাছ থেকেও এ মাছটা একটু বড় আছে, আর তিন সাড়ে তিন কেজি হবে। শুভদা জিন্দাবাদ, এটা তো আমরা বলতেই পারি। অবশ্য যারা শুভ শিকারির আরও ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে, আমরা আপনাদের জন্য আরও শুভ শিকারির ভিডিও বানিয়ে পোস্ট করার চেষ্টা করব। অনেকগুলো শিকারি আজকে এসছে, তো আজকে আমার মনে হয় শুভদা is the best.
ওই তো গুন্ডা এটা দিয়ে দে। এটা এবারে ছাড়া হয়নি।